मिलना पड़ेगा अब जमाना हुआ।
सदाएं सुनो, जफाएं सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था। कहानी सुनो, जुबानी।
Batch 255.
আমি স্কুল লাইফে কখনো গ্রামারই পড়ি নাই, কিন্তু নাজমুল স্যারের কাছ থেকে আমি টেন্স শিখছি। তো এটা হচ্ছে তখন ভয় পাইতাম অনেক, ভাবতাম গ্রামার অনেক কঠিন, কিন্তু স্যার অনেক ইজি ওয়েতে শিখাইছে। আর প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাসে নতুন নতুন অনেক জিনিস শেখাচ্ছিল। এবং আরেকটা কথা বলা লাগবে যে অনেক ক্লাসে এরকম অনেক দিন আসে যে মন খারাপ নিয়ে ক্লাসে আসি, কিন্তু স্যার যে মজা করে ক্লাস করে ওই মজাটা মিস না দেওয়ার জন্য হচ্ছে ক্লাস মানে ক্লাস মিস দেয় নাই দরকার ছাড়া, এটা সব থেকে ভালো। So sir thank you happy করার জন্য এবং thank you.
আর মনে হয় যে আমি এমন কিছু গিফট পাইছি যে নাজমুল আমিন স্যারের মতো একজন স্যার, এটা মানে ওয়ার্ল্ডের মাঝে বেস্ট একজন স্যার আমি তাই কইতাম পারি।
আমি 2 বছর যাবৎ ইংলিশে টোটালি হাত দিইনি। এই যে নাজমুল স্যারের মতো একজন স্যার পেয়ে, আর আমাদের উনি সব দিক দিয়ে আমাদের অনেক সাপোর্ট করছেন, উনার সাপোর্টে আমরা এত দূর আসছি। Thank you স্যারকে।
আসসালামু আলাইকুম। আমার কাছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যেরকম কঠিন মনে হতো, ইংলিশটাও অনেকটা ওরকমই মনে হতো। কিন্তু AIMS আসার পর নাজমুল আমিন স্যার যেরকম আমাদেরকে ফানি ওয়েতে বা ইজিলি অনেক টপিক শিখাইছেন, এগুলো আসলেই মানে আমি আগে জানতাম না, এবার আমার মনে হতো আসলেই কঠিন, কিন্তু AIMS আসার পর স্যার যেভাবে শিখাইছেন ইজি লাগছে আমার কাছে অনেক।
অনেক ভালো লাগছে, মানে স্যার অনেক মজা টজা করছে, এগুলো ভালো লাগছে, আর অনেক কিছু শিখতে পারছি ক্লাস থেকে।
ক্লাস ভালো হয়েছে, বিকালে একটা ঘুমাই আর কি, সকালে হইলে ভালো হয়।
মেহরাব হাসনাইন খোকন। এই AIMS আমার সবচেয়ে বেশি ভালো লাগছে ক্লাসরুম ডেকোরেশন। আর এখানে এসে তো ইংলিশ মোটামুটি বাংলার সাথে যেরকম করে মিলে 2 মাসে তো পুরোপুরি শেখা যায় না, তো যতখানি শিখছি আলহামদুলিল্লাহ। আর এখানে এসে ইংলিশ পারি আর না পারি, গত 15 বছর যাবৎ কোনোদিন Sylheti ভাষায় কথা বলিনি, Sylheti ভাষা প্রপারলি শিখে গেছি।
ক্লাস অনেক ভালো লাগছে, আর ক্লাসের সময়টা অনেক কম ছিল, 2 মাস অনেক তাই ক্লাসের মানে দিনগুলো অনেক তাড়াতাড়ি চলে গেছে, বুঝতে পারিনি কেমনে গেছে।
আমার ক্লাসগুলো অনেক ভালো লাগছে, আগে তেমন ইংলিশ পারতাম না, এখন ক্লাস করে কিছুটা ইংলিশ পারি।
আসসালামু আলাইকুম, আমি রোকেয়া সুলতানা, AIMS স্টুডেন্ট। তো ফার্স্ট অফ অল বলতে চাই, আমরা যেদিন প্রথম আসি, নাজমুল স্যার ঠিক এরকম ব্ল্যাক টি শার্ট, একটা শার্ট আর হচ্ছে ইয়ে পরে সামনে এরকম করে দাঁড়ায়। আমরা আসতেছি, স্যার বলতেছে হ্যাঁ তোমরা AIMS এই ইংলিশ স্পিকিং, আমরা বলতেছি জি স্যার। স্যার বলতেছে হ্যাঁ এদিকে যাও তাহলে। মানে সত্যি রিয়েলি আমার এই জিনিসটা অনেক ভালো লাগছে। আমরা এই পর্যন্ত অনেক মানে নতুন ক্লাসে উঠছি, ইয়ে করছি, এত ভালোভাবে কেউ মানে গ্রহণ করেনি। নাজমুল স্যার আসলেই খুব ভালো করে মানে বুঝাইছে, পড়াইছে। তো আমি ছোটবেলা থেকেই আমরা স্পোকেন ক্লাস করি আমাদের ভিলেজে, তো মানে যাইতাম না, কেন জানি মনে হতো আরে এত কঠিন সাবজেক্ট এগুলো কে করে, এরকম মনে করে ঘর থেকে বেরোতাম না। আম্মু তো ঠেলা ঠেলা বের করায়, তো যাই ড্রয়িং আঁকতাম। আমার আবার ড্রয়িং ভালো লাগে, বসে ড্রয়িং আঁকতাম। তো আসলে আমার এখন মনে হয় নাজমুল স্যারের ক্লাসটা করার পর বা রিয়েলাইজ করার পর আমার মানে মনে হয় যে আসলে ইংলিশটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই কিছুক্ষণ আগে স্যার বলছে ইংলিশ আমরা সেকেন্ড ইয়ে বলে থাকি, ল্যাঙ্গুয়েজ বলে থাকি, আসলে এটা যেমনি আসতেছে এটা আসলেই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। এটা মানে এই জিনিসটা এখন আমার মাথায় ঢুকছে অ্যাকচুয়ালি। তো ইংলিশ আমার বরাবরই ফেভারিট মানে সাবজেক্ট, এখনো ফেভারিট সাবজেক্ট ছিল, আছে, থাকবে।
আসসালামু আলাইকুম। স্যাড হচ্ছে কারণ আমাদের লাস্ট, এবং আমার যে এতদিনের মেমোরিগুলো কালেক্ট করা, আমার ইচ্ছা করতেছে এটা যাতে আমার লাইফ টাইম থেকে যাইতো।
প্রথমত আমি স্যারকে বলবো, স্যার thank you. Sir হচ্ছে আমাকে হচ্ছে প্রতিদিন কেউ যদি মন খারাপ করে আসতো, স্যার আমার মাধ্যমে সবার মন ভালো করে দিত। আরেকটা জিনিস আশা করা যায়নি, আমাদের যে এই AIMS এর পক্ষ থেকে আমাদের যে পিকনিকটা, অ্যানুয়াল পিকনিকটা হয়েছে, ওইটা আমাদের মানে অনেক ভালো লাগছে। সব স্যারকে thank you very much.
Nazmul স্যারের ক্লাসটা করে ইংলিশ সম্পর্কে আমার জ্ঞানটা একটু বাড়ছে, এটাই।
Thank you, আরিগাতো, ধন্যবাদ। আমি তিনটা ল্যাঙ্গুয়েজ পারি, তিনটাতেই বললাম ধন্যবাদ আপনাদেরকে। একটা জাপানিজ ছিল, একটা ইংলিশ ছিল, একটা বাংলা ছিল। আর আমি কি বলবো যে আমাদের যখন আমরা প্রথম দিন আমরা যে সময় AIMS এ আসছিলাম, তখন আমাদের ওয়াহিদ স্যার ছিল আমাদেরকে রিসিভ করার জন্য। আমরা তখন বলছিলাম যে আমাদেরকে কি একটা ডেমো ক্লাস দেওয়া যায় কিনা। তো আমরা ডেমো ক্লাসেই আমাদের নাজমুল স্যারকে পাইছিলাম। তো স্যারের একটা মানে ছিল যে সবাইকে ক্লাসে গ্র্যাব করে রাখার একটা ওয়ে ছিল যে এটার ইংলিশ কি, যেমন ইংলিশের ইংলিশ কি বা টেবিলের ইংলিশ কি, মানে ইংলিশ বললেই জিজ্ঞাসা করতো যে ইংলিশ কি, এটা দিয়ে, আর আমরা তো গুলায় ফেলতাম বারবার। তো ওই জায়গা থেকে আমরা বুঝতে পারছিলাম যে এই ক্লাসগুলো আসলে রিয়েলিস্টিক হইতে যাচ্ছে। যে অন্যান্য ক্লাসগুলো যেমন গ্রামাটিক্যাল, যে আমাকে টেন্স যেটা বোঝানো হয়, আমাদেরকে স্যার টেন্স পড়াইছে নাম না জানা একটা টপিক দিয়ে, বলে যে আজকে আমরা শিখবো নাম না জানা একটা টপিক, আর আমরা ওইটা পড়ে আসছি। এন্ড লাস্ট দিন স্যার রিভিল করছে যে তোমাদেরকে আমরা সেদিন টেন্স শিখাইছি। তো আমাদের এখানের যে আমরা এইভাবে যে শিখতে পারবো, এইভাবে একটা এনভায়রনমেন্ট পাবো, এভাবে যে আমাদেরকে শেখানো হবে, সেটা টোটালি আনএক্সপেক্টেড। আমরা এক্সপেকটেশনের থেকেও বেশি কিছু পেয়েছি।
For the first time ever probably, মানে তোমরা বয়ান না, মানে I was in tears, ঠিক আছে, আমার আসছে চোখে পানি আসছে। I don't মানে become emotional very easily, but কেন জানি আজকে তোমাদের মাতো নিয়ে একটু লাগলো যে চোখে পানি আসছে, পানি আসছে। কেন পানি আসলো? মানে ওদের মতো আমি কেন ইমোশনাল হচ্ছি? <laughs> তো that's thing. না, 3 ইয়ার্স অফ টিচিং অনেক ব্যাচ ফেয়ারওয়েল দিছে স্যার, তারা বলছেন মারছেন, বাট আজকে কেন জানি অন্যরকম মনে হচ্ছে, রাইট? এই thank you সব রে, ভালো থাকিও।
When I look into you guys and when I look those eyes, I find that there is happiness, trust me. And the girl who, I mean, sang a song, made the environment, she made the environment in an amazing, all right. She shaped these things, all right. And you guys actually, I mean, this one actually is phenomenal. And I mean, as we discussed that this has never been done before, all right. So you guys are really multi-talented, all right. So let me start with something, all right. The thing is that actually, if from the very beginning and to that date, if you are being hurt by any of our activities, behaviors, or manner, I would like to, I mean, officially apologize to all of you to forgive us, all right. And I believe you all have a beautiful heart and you love to forget, all right. And we tried to give you a wonderful experience, which is going to be a lifelong memories. But still, as a human being, we might have some sort of limitation as well. But I believe those feedbacks, all right, and those positive words will always inspire us to work further and to give more best experience to the coming students in the future. Okay, now let me continue something in Bangla because, all right, I would like to address some things in my mother tongue. প্রথমত হচ্ছে গিয়ে আপনাদের কোর্স শেষ, ওহিদ যেটা বলছিল যে মানে চলে যাওয়া মানে প্রস্থান নয়, ঠিক আছে?
দেয়ালের গুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, আমলকি পেয়ালের গুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমারে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা একই বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা একই বন্ধ।